আমরা একটু এই একটু ফুল দিই আর কি, এখানে তো দেওয়ার সুযোগ নাই, আমরা এদিকে একটু ফুলটা রেখে দিই না।
স্পেস কম স্যার, এই পাশে স্যার, স্যার একটু এদিকে স্যার, একটু জায়গা দিল
ভাই, একটু একটু সামনে থাকবেন, আমাকে একটু
স্যার, একটু
এই না?
স্যার একটু বামে চাপলে হবে।
যেটা কামাই হয়ে কইটা
আপনি এই পাশে চলে আসেন, এখানে বসে পড়েন।
স্যার, এই যে নবজাতককে আপনারা আপনার প্রশাসনের
এসপি মধ্যে
ওই যে আপনাদের পক্ষ থেকে নবজাতককে দেখতে আসলেন স্যার, অনুভূতিটা কি?
পক্ষ থেকে ফুল দেওয়া হলো, উপহার দেওয়া হলো এবং ওর জন্য স্যার আপনাদের করণীয় সব বিষয়ে স্যার একটু স্যার বলেন।
আমরা সবাই জানি যে গত জুলাই আগস্ট অভ্যুত্থানের আমাদের এই ঝালকাঠি জেলায় দশজন শহীদ হয়েছেন এবং দশজনের মধ্যে শহীদ সেলিম তালুকদার একজন। এবং যখন সে শহীদ হয় তখন তার ওয়াইফ সন্তান সম্ভবা ছিলেন। গতকালকে তার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা এই খবরে খুবই খুশি হয়েছি এবং আমরা এই জেলা জেলা প্রশাসক, পুলিশ সুপার, সিভিল সার্জন সহ আমাদের নলছিটি উপজেলার সংশ্লিষ্ট ইউএনও সাহেব, সদর ইউএনও সাহেব, আমাদের জেলা প্রশাসনের অন্য কর্মকর্তা সবাই মিলে তাকে এখানে দেখতে আসলাম, ফুলের শুভেচ্ছা জানালাম এবং এই এখানে তার চিকিৎসার খোঁজখবর নিলাম। আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে ক্লিনিক যারা এখানে মালিক পক্ষ আছেন তাদের সাথে কথা বলেছি, তার চিকিৎসাটা যেন এখানে ফুল ফ্রি হয় সেই ব্যবস্থা আমরা এখানে করেছি। আর ভবিষ্যতে এই সন্তানের জন্য আমাদের জেলা প্রশাসনের থেকে বা আমাদের সিভিল সার্জন মহোদয়ের অফিস থেকে যত রকম সহযোগিতা প্রয়োজন হলে হবে সেটা আমরা কন্টিনিউ করব এবং আমরা এই সন্তানের জন্য শুভকামনা করি, ভবিষ্যতের জন্য সে দেশ ও জাতির কল্যাণে তার বাবার মতো অবদান রাখতে পারে এই আশাবাদ ব্যক্ত করি।
Thank you sir.
আর একটু মিষ্টি আছে, আপনারা সবাই মিলে একটু খেয়ে মিষ্টি আছে নাকি? নাকি লাগবে এটা?
নিচে যাই স্যার,
কি মিষ্টি আর নাই?
ভাই, নিচে যাই, নিচে যাই।
যারা যারা রোজা রাখে না তাদের জন্য মিষ্টি, যারা রোজা রাখছে তারা সন্ধ্যাবেলা আমরা মনে হয় এখানে আর বোধহয় বেশি না থাকাই ভালো।
জি স্যার।
তো ভালো থাকেন।
সাহিত্য সাহিত্য সাহিত্য।
আমি আসলে গৌরী সকালবেলা এমনিতেই আমার ছেলের বসতির স্বপ্ন দেখছি, এমনিতেই দেখতে আসছি গৌরী। আমি নলছিটি থেকে আইসে দেই আমার বউ অসুস্থ, আমার আল্লাহ মনে হয় ঠেলে নিয়ে আসছে। তো আমরা সবাই মিলে একসাথে হাসপাতালে নিয়ে আসছি। তো সহি সালামতে মা বাচ্চা ভালো আছে, দোয়া করবেন।
এখানে কোনো টাকা পয়সা আপনারা দিবেন না, এটা আমরা দেখছি, ঠিক আছে? যা যা আছে
আগাই, সামনে থেকে আগাই, বের হয়ে যায়।
উনি হচ্ছে আমাদের নতুন সিভিল সার্জন, এবারে বড় ডাক্তার নিয়ে এসেছেন, জেলা সবচেয়ে বড় ডাক্তার। ওয়েট কেমন ছিল?
ক্লাস মারিস না।
তো ঠিক আছে, আমরা ওখানে যাই। হ্যাঁ, ভালো থাকেন।
স্যার আমরা কালকে রাত্রি আসছি স্যার, আমরা ফার্স্ট হয়েছি স্যার।
এগুলো চেঞ্জ করে এগুলো চেঞ্জ করে দিচ্ছি।